ব্যারিস্টার সুমন লাইমলাইটে থাকতে চায়, আলোচনায় থাকতে চায়।
আমি আসলে মেইনলি কনসার্ন হচ্ছে গিয়ে যে এটাই তো আমার নিরাপত্তা, যে যারা আমাকে থ্রেট দিচ্ছেন তাদেরকে আইডেন্টিফাই করা।
প্রথমত এটা মানে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। তার চোখে মুখে ঠিক ওইরকম কোনো আতঙ্কের বিষয় ছিল না, ভয়ের বিষয় ছিল না।
এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস? কারণ আমার রক্তের মধ্যে এটা আছে, আমি করবো কি এটা?
অভিনয় করুক, দাম বাড়ানোর জন্য করুক, what ever maybe, কিন্তু
ব্যারিস্টার সুমন কি তাহলে সাধারণ জনগণের সঙ্গে প্রতারণা করতেছে? ব্যারিস্টার সুমন কি তাহলে সাধারণ জনগণের সিম্পেথি পাওয়ার জন্য এইরকম একটি নাটক সাজিয়েছে? ব্যারিস্টার সুমনকে যদি কেউ হত্যার হুমকি দেয় তাহলে ব্যারিস্টার সুমন কিভাবে এত সাহসের সহিত বাইরে বের হচ্ছে? আসলে দর্শক, এই সমস্ত কথা কিন্তু আমার না, এই সমস্ত কথা বলতেছে বর্তমান সময়ের কিছু সংখ্যক লোক। কিন্তু দর্শক, আসলে এখানে কাহিনীটা কি হয়েছে আপনারা হয়তো সকলে জানেন। ব্যারিস্টার সুমনকে যেদিন হত্যার হুমকি দেওয়া হয়েছিল সেদিন কিন্তু পুলিশ তাকে ফোন করে জানায় এবং সাংবাদিকদেরকে পুলিশ কিন্তু এটা বলেও দিয়েছে। কিন্তু দর্শক, হঠাৎ করে এই বিষয়টা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আর এই বিষয়টা নিয়ে কিন্তু এখন মানুষের মধ্যে অনেক বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। আসলে কি তাহলে ব্যারিস্টার সুমন সিম্পিতি পাওয়ার জন্য এরকম একটি কাজ করছে? ব্যারিস্টার সুমন কি দেখতে চেয়েছে যে তার জন্য মানুষ কিরকম ভাবে ঝাঁপিয়ে পড়ে? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ব্যারিস্টার সুমনকে যারা যারা পছন্দ করেন, ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন, অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি মানুষদেরকে শেয়ার করবেন যেন ভিডিওটি সবাই দেখতে পারে। সো দর্শক, এখন কথা হচ্ছে ব্যারিস্টার সুমন কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের একজন এমপি, বাংলাদেশের একজন জাতীয় সংসদ সদস্য। তার উপর একটা হত্যার হুমকি দেওয়া হয়েছে, সেই হুমকিটার কে দিয়েছে বা কারা দিয়েছে সেই বিষয়টি কিন্তু এখনো জানা হয়নি। কিন্তু দর্শক, এখন আমরা শুনতে যাচ্ছি যে ব্যারিস্টার সুমন সম্পর্কে বাংলাদেশ জাতীয় সংসদের একজন সাবেক সংসদ সদস্য তিনি ইম্পর্টেন্ট কিছু কথা বলেছে। তার কথাগুলো শুনলে আপনারা রীতিমতো একটা টেনশনের মধ্যে পড়ে যাবেন যে আসলে ব্যারিস্টার সুমন কি মানুষের সাথে প্রতারণা করতেছে, মানুষের সিম্পেথি পাওয়ার জন্য এরকম একটা কাজ করছে। অবশ্যই আপনারা ভিডিওটি শোনার পর আপনার মন্তব্যটি করার চেষ্টা করবেন। তো দর্শক, আমরা সর্বপ্রথম এই ভিডিওটি দেখব, তারপর মন্তব্য করার চেষ্টা করব।
ব্যারিস্টার সুমনের যদি ওরকম জীবনের ঝুঁকি থাকতো তাহলে তার চোখে মুখে ওইটা প্রকাশিত হতো। এটা প্রকৃতির একটা বিধান যে তাকে খুন করার জন্য লোকজন খুঁজছে এবং তিনি সত্যিকার অর্থে ভয় পেয়েছেন। কিন্তু সুমন যেভাবে সাবলীলভাবে তার বিরুদ্ধে জিডি হয়েছে, ওসি তাকে টেলিফোন করেছে বা যেগুলো তিনি মিডিয়াতে আসছেন, তার চোখে মুখে ঠিক ওইরকম কোনো আতঙ্কের বিষয় ছিল না, ভয়ের বিষয় ছিল না। তো যার জন্য এটা অনেকে মনে করছেন যে যেহেতু সে সবসময়ই লাইমলাইটে থাকতে চায়, আলোচনায় থাকতে চায়।
আপনি একজন দেশবরেণ্য রাজনৈতিক বিশ্লেষক, আপনার উপর যদি হামলা হয়ে সন্ত্রাসীরা বা সন্ত্রাসী চক্র পার পেয়ে যায়, তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ?
না, ফার্স্ট থিং হলো যে আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে দেশবরেণ্য বলেছেন, কিন্তু আমার কাছে মনে হয় না যে আমি দেশবরেণ্য কোনো ব্যক্তিত্ব। আর যারা মূলত দেশের মান সম্মান এটা সার্টিফিকেশন দেয়, মান সম্মানটাকে ওজন করে ধারণ করে, তারা হলো সরকার, রাষ্ট্র। এখন আমাদের এই সমাজে রাষ্ট্র কাকে সম্মান করলো, ওইভাবে কিন্তু পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সম্মান করে, সমীহ করে। এখন যে রাষ্ট্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে ফেরারির মতো, তারপরে অসহায়ের মতো, বঞ্চিতের মতো, এতিমের মতো ঘুরে বেড়াচ্ছে, তো সেখানে আমি যে বেঁচে আছি এখন পর্যন্ত, আমার মতো মানুষ যে বেঁচে আছে, এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া। আমি তো নামাজ কালাম পড়ে সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছ। যে সমাজে একজন পুলিশের আইজি হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, বুক ফুলিয়ে চলে, এবং বলা হয় যে এরকম শত শত মানে হাজার কোটি টাকার মালিক সরকারি আমলা, সেই একেবারে পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ, এবং এইরকম হাজার কোটি টাকার মালিক, 1 কোটি টাকার মালিক থেকে 1000 কোটি টাকার মালিক বা 10,000 কোটি টাকার মালিক, কেবলমাত্র আমলার মধ্যে, তারপরে সরকারি দালাল, মন্ত্রী, এমপিদের মধ্যে যেখানে নিরন্তর অভিযোগ যে এদের এত টাকা আছে, এবং সমাজ এর একটা বিরাট অংশ বলতেছে এরাই হলো মানে অলি আল্লাহ, এরাই হলো গাউস কুতুব, এরা 70 রাকাত নামাজ পড়ে, এরাই মানে এদের দোয়া কবুল করে, আল্লাহ এদেরকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। তো সেখানে আমার মতো মানুষ, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যে আশরাফুল মাখলুকাত হিসেবে এখনও যে মানুষ আমাদেরকে মানুষ বলতে পারছে, এখনও যে অমানুষ বলেনি যে ওরা হলো মানুষ আর তোমরা হলো অমানুষ, তো এই মানুষ এবং অমানুষের ডিফারেন্স আমাকে যে এখনও কেউ অমানুষ বলেনি, এটাই তো বিরাট শুকরিয়া।
ব্যারিস্টার সুমন বলছে তাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে, তিনি এই নিয়ে জিডি করেছেন, বিষয়টিকে কিভাবে দেখছেন আপনি?
না, প্রথমত এটা মানে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। হয়তো তাকে দিয়েছে, হয়তো তাকে দেয়নি। এর কারণটা হলো তার যখন কোনো ক্ষমতাই ছিল না, সংসদ সদস্য তিনি ছিলেন না, তখনও তিনি বসুন্ধরার বিরুদ্ধে তিনি কথা বলেছেন, অনেক প্রভাবশালী লোকদের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন। তো তখন এরকম কোনো অভিযোগ তখন তার হয়নি। এখন তার সঙ্গে একটা রাষ্ট্রীয় যাকে বলা হয় তকমা রয়েছে, সংসদ সদস্য। তো এই অবস্থাতে তাকে হত্যা করার জন্য, তাকে খুন করার জন্য বা তাকে যাকে বলা হয় অপদস্থ করার জন্য কোনো একটা শক্তি বা ক্লিয়ার গ্রুপ তার এলাকাতে ঢাকাতে যাবে, এটা মানে সাধারণ যারা জনগণ আছে তাদের মধ্যে অনেক বিতর্ক সৃষ্টি করেছে। 2 নম্বর হলো যে যখন কোনো একটা অকারেন্স ঘটে, যেমন ধরুন আমার গাড়িটা যখন ভাঙলো, আমার 2 দিন ধরে মন খারাপ, আগের থেকে দুই
দর্শক, আপনারা বাংলাদেশের একজন সাবেক সংসদ সদস্যের বক্তব্য এতক্ষণ থেকে শুনতেছেন। তার বক্তব্যের সাথে কিন্তু কারণ হচ্ছে এতদিন হয়ে গেছে ব্যারিস্টার সুমনকে যারা হুমকি দিয়েছিল বা ব্যারিস্টার সুমনকে যে হত্যার একটা হুমকি দেওয়া হয়েছিল তাদের কিন্তু কোনো তথ্য এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। হ্যাঁ দর্শক, যদি এতদিন পরেও বাংলাদেশের এত পুলিশ, এত আইন শৃঙ্খলা বাহিনী থাকার পরেও যদি এই ছোট্ট একটা বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট না পাওয়া যায়, তাহলে কিন্তু মানুষের মনের মধ্যে একটা সন্দেহ ঢুকবে, এটাই স্বাভাবিক। কিন্তু দর্শক, আসলে এই বিষয়টা তিনি কিন্তু বলেছে এটা হতেও পারে আবার নাও হতে পারে। আপনারা আবার এই বিষয়টাকে নিয়ে একটা গ্যামজাম পাকাবেন না, অবশ্যই আপনারা বিষয়টাকে ভালো করে বোঝার চেষ্টা করবেন। তিনি কিন্তু শিওরভাবে একটা কথা বলেনি, তিনি বলছে যে তার মনে হচ্ছে। হ্যাঁ দর্শক, তিনি কিন্তু আরো অনেক ইম্পর্টেন্ট কিছু কথা বলেছে, যেই কথাগুলো শুনলে আপনারা একটু হলেও টেনশনে পড়ে যাবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, বক্তব্যটি কিন্তু আরো অনেকটাই আছে, আপনারা আগে বক্তব্যটি শুনবেন, তারপরে আসলে নিজের মাথায় চিন্তা করে সুন্দর একটা মন্তব্য করার চেষ্টা করবেন।
মন সব কিছু বলছিল যে something is going to happen, কিছু একটা ঘটবে। তো যখন ঘটলো আমি দেখলাম যে ঘটে গেল। এখন ব্যারিস্টার সুমনের যদি ওরকম জীবনের ঝুঁকি থাকতো তাহলে তার চোখে মুখে ওটা প্রকাশিত হতো। এটা প্রকৃতির একটা বিধান যে তাকে খুন করার জন্য লোকজন খুঁজছে এবং তিনি সত্যিকার অর্থে ভয় পেয়েছেন, তো তার চোখে মুখে একটা আতঙ্ক থাকতো। আমরা সুমন আর কি, সুমনের সাথে অনেক শক্তিশালী মানুষ, সাহসী মানুষ ছিলেন ফরহাদ মাজাহার, মাহমুদুর রহমান মান্না, তারপরে মাহমুদুর রহমান, সেই আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। তো এই মানুষগুলো ভয় পেয়ে গিয়েছিলেন। তো যখন আপনি দেখেন যে সুমনের মতো 1000 সুমনের মতো সাহস এর এক একটা মানুষ ধারণ করে, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, ফরহাদ মাজাহার। আপনি দেখেন ফরহাদ মাজাহার যখন জীবনের ঝুঁকিতে পড়ে গেলেন তখন তার যে অভিব্যক্তি, যে কোনো মানুষ বুঝতে পারতেন যে উনি এখন ভয় পেয়েছেন। কিন্তু সুমন যেভাবে সাবলীলভাবে তার বিরুদ্ধে জিডি হয়েছে, ওসি তাকে টেলিফোন করেছে, বা যেগুলো তিনি মিডিয়াতে আসছেন, তার চোখে মুখে ঠিক ওইরকম কোনো আতঙ্কের বিষয় ছিল না, ভয়ের বিষয় ছিল না। তো যার জন্য এটা অনেকে মনে করছেন যে যেহেতু সে সবসময় লাইমলাইটে থাকতে চায়, আলোচনায় থাকতে চায়, হয়তো এটা হতে পারে, আবার আমি রঙও হতে পারি যে সত্যিকার অর্থে তাকে দেওয়া হয়েছে, what ever maybe. এখানে আমাদের মনে করি যে যেহেতু তিনি একজন সংসদ সদস্য, তার যে কোনো অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা রাষ্ট্রের পক্ষ থেকে সেটা গুরুত্ব দেওয়া উচিত। দ্বিতীয়ত তিনি এখন যে কথা বলছেন যে তিনি একজন এমপি হওয়া সত্ত্বেও তার কথা পুলিশ শুনছে না, এটা বেসিক্যালি তার সম্পর্কে মানুষের যে মিথ, বা একটা পজিটিভ ধারণা, এটা খুব আঘাত করবে। আঘাত করবে এই অর্থে যে সে জিডি এন্ট্রি করলো, প্রেসের সামনে আসলো, এরপরে কেউ কিছু করলো না, তাহলে তাকে তো মার দেওয়া, ছেঁচা দেওয়া কোনো ব্যাপারই না। তো এর আগে যেমন অনেক আমাদের বাংলাদেশে মার খেয়েছে, এখন দেখা গেল ব্যারিস্টার সুমন রাস্তায় এইভাবে কারো হাতে দ্বারা তিনি আহত হলেন, তো তখন তার আজকের জিমে সেটা একেবারে শূন্যতে চলে যাবে। তো এই জন্য হয় কি, যখন মানুষ বড় পর্যায়ে যায়, অনেকগুলো বিব্রতকর বিষয় সবার সামনে বলতে হয় না, অনেক নেতিবাচক বিষয় নিজে নিজে গোপনে সেটা প্রকাশ করতে হয়, সব বিষয় মিডিয়াতে আনতে হয় না। এটাই হলো আমার বক্তব্য ব্যারিস্টার সুমন সম্পর্কে।
ব্যারিস্টার সুমন সংসদে এবং সংসদের বাইরে অনেক স্পর্শকাতর মন্তব্য সাহসের সঙ্গে করছেন, কিন্তু ডক্টর জায়েদ বলেছেন আওয়ামী লীগ করার কারণেই উনি অবলীলায় এই কথাগুলো বলতে পারছেন। আপনার মতামত কি?
আমি এখানে 50-50। আমি সুমনের যে সাহস, তার যে বক্তব্য দেওয়া, এটাকে স্বাগত জানাই। মানে তিনি যদি না বলতেন এই কথাগুলো, তিনি যদি না বলতেন তাহলে আমাদের কি করার ছিল? এখন আমি যখন এমপি ছিলাম, আওয়ামী লীগের এমপি ছিলাম, অনেক অপ্রিয় বিষয়াদি আমি কিন্তু সামনে নিয়ে এসেছি। এখন আলটিমেটলি ওই সময়টাতে আওয়ামী লীগের লোকজন আমাকে খুব বকা দিয়েছে, বাইরের লোকজন হয়, মানে তখন একটা মার্কেট ছিল, কিন্তু আলটিমেটলি প্রায় সব জিনিসগুলোই কিন্তু একটা জাতীয় বিষয়ে পরিণত হয়েছে। তো ব্যারিস্টার সুমন সেটা আওয়ামী লীগের প্ল্যাটফর্ম ব্যবহার করে করুক, নিজস্ব সাহস থেকে।
সো দর্শক, এই সম্পূর্ণ বক্তব্যটি শোনার পর আপনার মনে কি হচ্ছে, আপনি কি ভাবতেছেন? উনি যেই কথাগুলো বলেছেন এবং যেই সমস্ত ধারণা করেছেন সেই ধারণাগুলো কি আদৌ সত্যি হতে পারে? আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, সবথেকে বড় কথা হচ্ছে ব্যারিস্টার সুমন বর্তমান সময়ের একজন আইডল। ব্যারিস্টার সুমনকে সবাই ভালোবাসে, কারণ ব্যারিস্টার সুমন সত্যের পথে কথা বলে, ব্যারিস্টার সুমন দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। আর এমন মানুষের বিপক্ষে অনেক মানুষই চলে যাবে, এইটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু দর্শক, তিনি যেই কথাগুলো বলেছে সেই কথাগুলো কিন্তু আসলেই ভাবার। ব্যারিস্টার সুমন আমাদের দেশের সম্পদ, তাকে রক্ষা করা আমাদের সকলেরই কর্তব্য। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।